স্মার্ট সাইমন সবুজ কালার যেটা, এটা আর্থিং। এই ওয়াটার লেভেলে বুঝে যাবে। নিউট্রাল।
নিউট্রাল।
যে বিল্ডিংটা কাজ করতেছি চল্লিশ তলা বিল্ডিংটা, এটার ইউনিট আছে তিনশোর উপরে। তিনশো ইউনিটের যে সুইচগুলো সকেট আমরা সেট করি, একজন মানুষের পক্ষে সম্ভব না। এটার অবশ্যই একটা টিম আছে। ওরা হলো সে টিম, এক একজন এক এক কাজ করে। আমি এক এক করে আপনাদেরকে দেখাই এবং পরিচয় করাই দিই। দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়া আছে, মালয়েশিয়া কারেন্টের কাজের সাথে যুক্ত, অনেকদিন কাজ করতেছে। একজনকে জিজ্ঞেস করি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শোয়েব আলী।
মালয়েশিয়া কত বছর যাবৎ?
টোটালি এগারো বছর
এগারো বছর। আপনি কাজ কি করেন?
কারেন্টের কাজ করি।
কারেন্টের কাজ করেন। এগারো বছর যাবৎ কারেন্টের কাজই করতেছেন।
জি, এগারো বছরই কারেন্ট।
ওকে, এখন যেই সাইডে কাজ করতেছেন, এই সাইডে আপনি এখন বর্তমান কি কাজ করতেছেন?
বর্তমান আমি এই সকেটগুলো লাগাচ্ছি, সকেটের স্ক্রুগুলো। জি জি জি
এগুলো আপনি সেট করতেছেন। এখানে দুইটা লেখা আছে, আপনি দুইটা লেখা সম্বন্ধে বোঝেন কোনটা কি?
জি বুঝি।
এখানে আমি যদি কাছ থেকে দেখাই,
একটা দেখেন এল লেখা আছে আর একটা এল ওয়ান লেখা আছে। এটা কারেন্ট, এল ওয়ানে আপনার switch.
এল এ কারেন্ট আর এল ওয়ানে switch, যেটা লাইটের পয়েন্টের থেকে যে তারটা আসবে এটা এই জায়গায় প্রবেশ করবে।
জি জি জি।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম।
জি, আট বছর যাবত চলে।
মালয়েশিয়া কত বছর যাবত? আট বছর।
জি,
বিভিন্ন কাজের সাথে যুক্ত না কারেন্টের কাজের সাথে যুক্ত?
কারেন্টের কাজের সাথে দীর্ঘদিন যুক্ত। জি,
আমি যেহেতু দায়িত্ব দিচ্ছি switch প্লাগ লাগানোর জন্য, switch প্লাগ লাগাইতেছেন, আপনার দায়িত্ব কি? আপনি কি কাজ করতেছেন?
আমার দায়িত্ব একটা switch প্লাগ লাগানোর পরে ফ্রেমটা লাগানোর পরে ফ্রেমটা এদিক বাঁকা ওদিক বাঁকা আছে কিনা এটা ওয়াটার লেভেল দিয়ে আমার কাজ হলো চেক দেওয়া, চেক করা।
আচ্ছা, যদি ফ্রেমটা ফ্রেমটা এরকম বাঁকা থাকে তাহলে কি এটা কি মানিয়ে নিবে না নিবে না?
না, এটা মেনে নিবে না। ওয়াটার লেভেল চেক দেবে, চেক দিয়ে যখন দেখবে ওকে আছে তখন মেনে নিবে, বাঁকা থাকলে মেনে নিবে না।
ওকে, আমি যদি দেখাই ওয়াটার লেভেলটা, এটা হলো ওয়াটার লেভেল। আপনার switch, যেহেতু একটা switch হইলে দুইটা switch হইলে আপনি লাগাইতে পারেন ইচ্ছা মতো। এখানে প্রচুর তিনশো ইউনিটের কথা বললাম, তিনশো ইউনিটের ভিতরে অগোনা switch প্লাগ সকেট এগুলো আছে। এটা সেট করতে গেলে আপনার স্ট্যান্ডার্ড এক লেভেলের করতে হইব। এই ওয়াটার লেভেল দিয়া এখানে ভিতরে পানি আছে, এই জায়গায় পানি আছে, যদি একটু এরকম সাইড থাকে বাঁকা থাকে তাহলে এই ওয়াটার লেভেলে বুঝে যাইব, তখন সে এটা ঠিক করে এবং তার দায়িত্ব এগুলো ঠিক করা। যত সকেট আছে সব ওয়াটার লেভেল দিয়া দেখবে সে ঠিক আছে কিনা। অসংখ্য ধন্যবাদ তোমাকে।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম কি?
নাম দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন। মালয়েশিয়া কত বছর যাবত কাজ করতেছেন?
উনিশ বছর কথা হবে, উনিশ বছর, উনিশ বছর।
কয় বছর? উনিশ বছর যাবত কাজ করতেছে। তো উনিশ বছর ধরে কি কারেন্টের সাথে যুক্ত না বিভিন্ন কাজের সাথে যুক্ত?
না, অন্য কাজ করছিলাম, ফ্যাক্টরিতে কাজ করছিলাম এক বছর।
অন্য কাজও করছিলেন ফ্যাক্টরিতে, এখন বর্তমান কারেন্টের কাজ করতেছে।
তারপরে
এখন যে কারেন্টের কাজ করতেছেন, এই যে ইউনিটের মধ্যে switch সকেট গুলো লাগাইতেছে, আপনি একটা স্ক্রিন নিয়ে হাতে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটার কাজটা কি?
এই কাজটা হলো যেটা ফাঁক থাকে, সুচের ফাঁকে সাইডে যখন ফাঁক থাকে তখন এটা আমি স্কিন করে দিই, হ্যাঁ সমান করে দিই।
মানে সুইচের যে ফাঁক ফোক থাকে স্ক্রিন করে সমান করে দেন, মানে এটা চারিদিক দিয়ে যদি কোনো ফাঁক টাক থাকে এটা সুন্দর করে ম্যাচিং করে দেন। দেখি একটা switch, এটা যে সময় সেটিং করা হয় ওয়ালের মধ্যে, যদি এই সাইডটা কোনো ফাঁক টাক থাকে তখন আপনি এই মেডিসিনটা ব্যবহার করেন।
এটা যখন ফাঁক থাকে, ফাঁকটা থাকলে এটা দিয়ে আর কি।
নাম কি?
জুবায়ের।
জুবায়ের। মালয়েশিয়া কত বছর যাবত?
দুই বছর।
দুই বছর। দুই বছর ধরে কি কারেন্টের কাজের সাথে যুক্ত না অন্য কোনো কাজের সাথে যুক্ত?
শুধু কারেন্টে গেছে।
শুধু কারেন্টের কাজে। এখন আমি আপনাকে একটা দায়িত্ব দিছি, কাজ করতেছেন, এক একজন এক এক দায়িত্ব পালন করতেছেন। আপনার দায়িত্ব কি?
আমাদের হচ্ছে switch টা চেক করা যে ইনকামিং আউটগোয়িং ঠিক মতো ঢুকতেছে কিনা, না ঢুকলে আমি ঢুকাই দিই, প্লাস ওদেরকে দেখাই দিই।
তারগুলো সম্পূর্ণ চেক করে এটা টার্মিনেশন করা।
হুম
কানেক্টর আছে, এখানে চার ধরনের লেখাও আছে, এটা কোনটা কি বোঝায় একটু কাছ থেকে যদি আমি দর্শকের উদ্দেশ্যে দেখাই।
হুম হুম
এবং এল হইলো লাইন, এটা এন হইলো নিউট্রাল, এল ওয়ানে পয়েন্ট থেকে যেটা আসবে এটা হইলো এল ওয়ানে বসবে।
হুম নিউট্রাল।
যত ধরনের তারের পয়েন্টের যে তারগুলো আছে চেক করতে হয় বেল মেরা মেগা দিয়া। তারপরে এখানে লেখা থাকে প্রতিটা সুইচের, এই সুইচের লেখা দেখা তারগুলো প্রবেশ করাইতে হয়, এটা দায়িত্ব ওনার। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার নাম কি?
মোহাম্মদ ইউনুস আলী।
মোহাম্মদ ইউনুস আলী। মালয়েশিয়া কত বছর যাবত?
তিন বছর।
তিন বছর। তিন বছর ধরে কি কারেন্টের সাথে যুক্ত?
জি, আমি তিন বছর ধরে কারেন্টের সাথে।
কারেন্টের এখন আপনি কি করতেছেন?
আমি সাধারণত ওই সকেট সকেট সেট করছি।
সকেট সেট করতেছেন, এটাকে বলা হয় socket, Three pin socket.
socket.
এই সকেট যে সেট করতেছেন, এখানে একটা লেখা আছে, এই লেখা সম্বন্ধে আপনি বোঝেন কোনটা কি, আমাকে একটু বলেন দেখি।
জি বুঝি। এল এ কারেন্ট, এখানে একটা লোগো চিহ্ন আছে, এই জায়গায় আর্থিং, এই যে এই জায়গায় একটা এন চিহ্ন আছে, এটা হচ্ছে নিউট্রাল।
এল এ কারেন্ট, এটা আর্থিং, নিউট্রাল। অসংখ্য ধন্যবাদ আপনাকে, সেও জানে। এরকম আমি যে লোকগুলোর ইন্টারভিউ নিছি ওরা কিন্তু আসলে দক্ষ, কাজ মোটামুটি জানে, বলতেছে যে সেট করে কিভাবে। প্রতিটা সকেটের সুইচের লেখা থাকে, যেমন L, logo, N, switch, socket, প্রতিটারই লেখা আছে। আপনি এগুলো এক এক করে দেখলে আপনি বুঝতে পারবেন। আমি কিছু সুইচের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিই। এই ইউনিটের মধ্যে কত আধুনিক switch, এগুলো সবই কিন্তু স্মার্ট switch. একটা সুইচের দাম বাংলাদেশের টাকায় পড়ে প্রায় ছয় হাজার টাকা। ফোর গ্যাং switch যেটা, সেটা হলো বিশ হাজার টাকা। আপনি এখন বলবেন যে ভাই আপনি কি গাঁজা খাইছেন? আসলে ভাই গাঁজা খাইছি না। আপনি সাইমন গুগলে চার্জ দিয়ে দেখবেন স্মার্ট সাইমন। আপনি যে সময় রুমে প্রবেশ করবেন তখন যদি আপনি বলেন যে লাইটটা অন, লাইটটা অটোমেটিক অন হইব। আপনি লাইটটা জ্বালাইয়া অফিসে চলে গেছেন, আপনার মোবাইল এটা কন্ট্রোল করতে পারবেন। এই জন্য এটার দাম এরকম। একটা switch দেখতেছেন, এটা হলো ওয়াটার হিটার। ওয়াটার হিটার এখানে লেখাও আছে, এটার একটা এলইডি লাইটও আছে, এখানে আপনার আলো দিবে, সেন্সার হিসাবেও কাজ করবে। প্রতিটা ভিতরে লেখা আছে L N, L one N one. এটা হলো এয়ারকনের switch, সেম দেখতে, সুইচগুলো অনেক সুন্দর। এটা হলো বেল, রুমে প্রবেশ করতে গেলে যে বেল ব্যবহার করেন এটা হলো সেই বেল। এটা হলো ওভেন, ওভেনেরও এই পিছনে লেখা আছে।
এটা হলো থ্রি পিন সকেট, সকেটের আবার একটা switch আছে পিছনে এরকম। এটা হলো হুক। এটা নর্মালি একটা switch, নর্মাল switch, কমই দাম, এটা বাংলাদেশে দুইশো তিনশো টাকা হইব এরকম। এখান থেকে একটা সকেটের লুপ হয়েছে, যদি লুপ থাকে তাহলে দুইটা তার করে থাকবে। এল এর মধ্যে এটাকে বলা হয় ফেস, এল এর মধ্যে ফেস প্রবেশ করানো হয়েছে। একটা লোগো চিহ্ন আছে, লোগোর মধ্যে আপনার এরকম আর্থিং দিতে হবে, সবুজ কালার যেটা এটা আর্থিং, এন লেখা এটা হলো নিউট্রাল। এটার একটা সেট এই জায়গায় আছে, এই যে এটা হলো সিঙ্গেল, এটা একটা লুপ হয়েছে এই জায়গায়, এখানে এল লেখা আছে, এই যে আর্থিং নিউট্রাল, ওইখান থেকে লুপ হয়ে এই জায়গায় সিঙ্গেল সিঙ্গেল। এটা ইচ্ছা করলে কিন্তু এই জায়গা থেকে লুপ দিতে পারতো, কারণ এটা হলো লিভিং রুম। লিভিং রুমের ভিতরে আপনার টিভি থাকে, কম্পিউটার থাকে, বিভিন্ন জিনিস থাকে। একটা নষ্ট হয়ে গেলে এটার থেকে এই জায়গায় আবার ব্যবহার করতে পারবেন, একটা লাইন যদি নষ্ট হয়ে যায়। যদি এক সাইডেতে দেন, এই তারটা যদি নষ্ট হয়ে যায় তাহলে পুরো বোর্ডটাই আপনার নষ্ট হয়ে যাবে। এটা টিভি, এটা ডাটা, এটা হলো ডিবি। ডিবির ভিতরে আপনার ফেসগুলো কিভাবে আপনি প্রবেশ করাইবেন, এখানে এমসিবি আছে, ছয় এমসিবির মধ্যে আপনার লাইটিং এর পয়েন্টগুলো প্রবেশ করাবেন। আর্থিং বার আছে, নিচে হলো আর্থিং বার, উপরে হলো নিউট্রাল বার। এই যে এমসিবি যেগুলো দেখতেছেন, ছয়ের মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ, ষোলোর মধ্যে two point five. Water heater, অবশ্যই এই কালো দুইটা সেন্সারের তার আপনার প্রবেশ করাইতে হইব নিউট্রালের মধ্যে, নিউট্রাল একটা, একটা হলো ফেসের মধ্যে, না হলে এখানে আপনার যে লাইটটা আছে এই লাইটটা অন থাকবে না। এটা এলইডি লাইট। এটা হলো ফ্রেম, এই দেখেন এই ফ্রেমটা এই জায়গায় স্ক্রু মারার জন্য যে বডি আছে স্টিলের, খুব আধুনিক। এগুলো হলো লাইটিং। এখানে দেখেন এসির জন্য এটারও এই সেন্সারগুলো ব্যবহার করতে হবে। এখানে লাইট জ্বলিয়ে থাকবে, ছোট্ট একটি লাইট, এটা টিপলে এরকম বাটনটা। এল এর মধ্যে ডিবি থেকে যে তারটা আসবে সেটা প্রবেশ করাইবেন, এটা হলো ফেজ। এন এর মধ্যে ডিবি থেকে যেটা আসবে নিউট্রাল। আপনি যদি বোঝেন তাহলে কাজটা আপনি নিজেই করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।